আজ সকালবেলা আমাদের ঘরে চাঁদের হাট বসে। এই উজান, ও না লিখতে পারে না, তুইও লিখতে পারিস না? শিগগিরই এবিসিডিটা পুরোটা লেখ, এ থেকে জেড পর্যন্ত। শিগগিরই এ থেকে জেড পর্যন্ত লেখ। মঙ্গলা, হ্যাঁ ওটা তোমার, খাও। আর এই দেখো আমাদের ঘরে চাঁদের হাট বসেছে সাত সকালবেলা। আর কালকে ফ্রাইড রাইস বেশি হচ্ছিল, ওটা দিয়ে আমাদের সবার ব্রেকফাস্ট। এটা আমার আর মামের, রায়নের বাবার হয়ে গেছে। এদিকে মঙ্গলা খাচ্ছে। আর আমাদের আজকে নিরামিষ রাস পূর্ণিমার জন্য, তাই এই যে পনির দিয়ে আলু ভাজা হচ্ছে এখানে, আলু দিয়ে। আর কোথায় রাখলো, এই যে চালমগজ, কাজু, পোস্ত সব বাটা দিয়ে, ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি হবে। চলো রান্না বান্না এদিকে সারি, আর এইদিকে তো এরা দুজন রয়েছে। এই যে গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আর এই যে দুজনের কাণ্ড কারখানা দেখো শুধু। যাই হোক, এই তো দেখালাম, এই হচ্ছে ব্যাপার। রান্না বান্না বসিয়েছি, রান্না বান্না হবে। ওই যে হ্যালো গাইজ আর হাই গাইজ। যাই হোক, সেরকম কোনো প্ল্যান প্রোগ্রাম নেই আজকে তো শুক্রবার, আর এরও তো পরীক্ষা, কোনো প্ল্যান প্রোগ্রাম করাও সম্ভব না। পরীক্ষাটা শেষ হলে টুকটাক টুকটাক না হয় এদিক ওদিক যাওয়া যায়, কিন্তু পরীক্ষাটা থাকলে তো কোথাও বেরোনো যায় না, ওই ঘরের মধ্যেই কাটাতে হবে। অগতির গতি আর কি করবো। কালকে তো দারুণ একটা দিন কাটলো, মানে দিন মানে সন্ধ্যেটা দারুণ কাটলো কালকে কার্তিক ফেলা নিয়ে, এটা দারুণ একটা এক্সপিরিয়েন্স। যাই হোক, চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হ্যালো গাইস, একটুখানি ব্লগ হলো কেন?
হ্যাঁ একটুখানি ব্লগ করিনি, করবো আবার পরে ব্লগ, একটু খেয়ে নি, খিদে পেয়েছে।
হ্যালো গাইস,
রান্না হয়ে গেছে। আজকে এরকমভাবে পনির রান্না করেছি, কি জানো, চালমগজ, কাজু, পোস্ত সব বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তারপরে ক্যাপসিকাম, আলু দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ঘি, গরম মশলার গুঁড়ো সব দিয়ে রান্না করেছি। এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ব্যাটারও রেডি। শাপলার বড়া ভাজবো, লঙ্কাটাও ধোয়া হয়ে গেছে। আর এদিকে কয়েকটা বাসন আছে, এই দুটো বাসন মাজছি আমি এখন। এরা চলে গেছে ওপরে, সিঙ্কে রাখ, আমি মাজবো। এই যে এইটা পড়ে গেছিলো আমার, কিন্তু এটা এত কটনের আর এত ভালো মোছা যায়, এটা আমার মানে এটা না পেলেই নয়। এটা নিয়ে এতক্ষণ চলছিল যুদ্ধ, কি করে পাবো। যাই হোক, এই যে 10:45 বাজে, লকটা কেন করছিস? দিদিভাই আসবে তো, আমি তো ঘরে আছি, ফট করে লক করে দিস. রায়ন পড়াশোনা করছে, এই তো ওর বাবা একটু বাজারে গেছে। বাইরে তো রোদ উঠেছে, এবার ভাবছি মেশিনটা চালিয়ে দেবো, প্রচণ্ড রোদ উঠেছে বাইরে। চলো এদিকে শাড়ি রান্নাবান্নাগুলো, তারপরে আবার আসছি। চলো মাম, আমরা কি করছিলাম হিসাবটা মেলাতে গিয়ে আমাদের কি হলো মাম?
আমার ওর বাবার আর ওর মাথা খারাপ হয়ে গেছে। 12টা 20 বাজে, ব্যবসার হিসাব মেলাতে গিয়ে আমরা পুরো একদম বিধ্বস্ত আমাদের অবস্থা। রায়ান একটা আমার চিন্তা দূর করে দিয়েছে, রায়ানের দিদিভাইয়ের ব্লেজারটাই হয়ে গেছে, তাই তো রায়ান? আর ওর বাবারও চিন্তা দূর। আর এই যে বাজে অনেক, আর এই যে রায়ানের ব্লেজার হয়ে গেছে। হ্যাঁ, মা অনেক রোগা ছিল। চলো স্নান দান হয়ে গেছে, বাজে 1টা 10। মেয়ে ঢুকেছে এখন স্নানে, ওর বাবা জামা কাপড় সমস্ত কিছু মেলে দিয়ে এসছে, আর ওর বাবা এবার স্নান করবে, পুজো দেবে। আর আমি একটু যাই মধুমিতার ঘরে, মধুমিতা আজকে ইঞ্জেকশন নিয়ে আসছে, চলো একটু দেখে আসি। ও D3 প্রচণ্ড শরীরে অভাব, D3 বললো না গো, D3 injection নিয়েছে না মধুমিতা?
Vitamin D injection.
হ্যাঁ, ভিটামিন D3 এর ইঞ্জেকশন নিয়েছে, তো তার জন্য দেখেও আসি।
আমি লঙ্কা বাজাচ্ছি, বাজাবো
ব্যথা হবে বলেছে, কাকিমাও আসবে, কাকিমা এসেও গেল, আমি দেখলাম কাকিমা ঢুকছে। তো চলো যাই একটু দেখা করে আসি, তারপরে বাড়িতে এসে দেখা হচ্ছে।
বাজাই এখন।
আর যদি ওখানে গিয়ে হয় সম্ভব তাহলে ক্যামেরা অন করবো, সবসময় তো সবটা সম্ভব হয় না। চলো যাই। খেতে ভাজা বসিয়েও দিয়েছে, আর এদিকে ভাই বোনের খিদেও পেয়ে গেছে, ভাই বোন খেতেও বসে গেছে আজকে। ভাই বোন খিদে পেয়ে গেছিলো খুব।
আরে সাপলার বড় দাও তো বাবা।
এই যে দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়া। কি আছে আজকে? এই যে পনির দেখিয়ে দিচ্ছি, আর এই যে শাপলার বড়া, আর বড়া, বড়া মানে ডালের বড়া ছিল কটা, ডালের বড়া, ব্যাস। এই এখানে রেখে দাও, নিয়ে নেবে। দেখো আজকে সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে আমার বর, দেখেছো? অনেক দিন পর তোমাদের ঠাকুর মন্দিরে নিয়ে এলাম আবার, এটাই আমার কাছে মন্দির। এই দেখো। আর খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে। এদিকে এরা দেখছে কাবি খুশি কাবি গাম, ওইদিকে বাজে 2:30। আর ঠাকুরকে যে এই মিষ্টি ভোগ প্রসাদ দিয়েছিল আর কি। এই জল টল খা, চলো, এই তো ব্যাপার। চলো এবার একটু গিয়ে শুই। এই ওয়েদারটায় না আমি একদম নিতে পারি না, আমার কেমন সবসময় মনে হয় মাথাটা এক্ষুনি ধরে যাবে, এক্ষুনি ধরে যাবে, এরকম একটা লাগে। এখনও রিলস টিলস কিছুই বানাইনি, জানি না আজকে কখন বানিয়ে উঠতে পারবো, আদৌ পারবো কি না। যাই হোক চলো এখন গিয়ে শুই, পরে আসছি। দেখো এটা আমাকে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে, তো যাই হোক তোমাদেরকে বললাম তখন আমি এর আগে কি আমি শুতে যাচ্ছি, কিন্তু শুতে যাইনি, লিপস্টিক আর কাজল পরে রিলস বানাচ্ছিলাম আমি। রিলস বানানো হয় না তো, তো এনার্জিটা নিয়ে নিজের মন থেকে রিলস বানাচ্ছিলাম, আর এখানে একটা গান চলে এসেছিলো জানো তো, যার জন্য বাধ্য হয়ে আমাকে পরে ভয়েস ওভার দিতে হলো। যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখন দেখলাম গানটা শোনা যাচ্ছে, আর ওরা সবাই শুয়ে পড়েছে। রায়ান মনে হয় পাশে দেখালাম রায়ানকে, রায়ান ছিল আর আমি। ইভিনিং সবাইকে, বাজে এখন 6:30। ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছি।
মঙ্গলা আসবে না বলে ওর মাথাটা ধরেছে, রায়ানকে দিয়ে এসছে। আমি বললাম ঠিক আছে দরকার নেই,
না, তুমি বলেছো খেলবে, এই লেভেলটাই হার্ড দিয়েছে।
ঠিক আছে দাঁড়া খেলছি। দাঁড়া ঠিক আছে, অসুবিধে নেই, কিছু কাটাকুটি নেই। এখন একটু বেগুন ভাজবো, ওই যে রায়ান বেগুন বার করছে, বেগুন কেটে মেখে টেখে রাখবো, খাওয়ার আগে একেবারে ভাজবো। আর ওইদিকে রায়ানও পড়ে চলে এসেছে, রায়ান এখন একটু রেস্ট নিচ্ছে, তারপর পড়তে বসবে।
দাঁড়া,
আমি মুখ ফুক ধুয়ে একেবারে বসলাম। আমার এই চোখটা অ্যালার্জিতে যেটা যেরকম হয় আমার আর কি, পুরো লাল হয়ে মনে হয় যেন একটা আস্তরণ পড়ে যায় চোখের ওপর, সেরকমই হয়েছিল। ওই জন্য এতক্ষণ ধরে ক্যামেরাটা অন করতে পারছিলাম না, জল টল দিয়ে টিয়ে অনেক কিছু করে টোরে এখন ঠিক আছে, কিন্তু এখনও কাটা কাটা ভাবটা আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। জামা কাপড়গুলো ভাঁজ টাজ করলাম, কাজ তো কম থাকে না। আর কালকে সামান্য এইটুকু করে এখানটা একটুকুনি কীভাবে বাসন মাজতে গিয়ে কেটে গেছে, আমার যে কী ব্যথা করছে, আমি কোনো কাজ করতে গেলে আমার মনে হচ্ছে প্রাণটা বেরিয়ে যাচ্ছে, এত ব্যথা করছে সামান্য একটুকুনি কাটাতে, কী যে হয় বুঝতে পারি না। তো যাই হোক, এখন একটু বসি। মেয়ে একটা নতুন কি ডাউনলোড করেছে, ওয়ার্ড গেম মনে হয় না,
What specs?
ওইটা খেলি একটু, দিয়ে তারপরে বেগুন টেগুন কেটে মেখে টেকে রাখবো, খাওয়ার আগে ভাজবো। এই তো, চলো পরে আসছি। দেখতে দেখতে কিন্তু বাজে অনেক, 7টা, এই 7টা বলছি 8টা, 8টা বাজে। এখন একটু চা বানালাম। মাথার মধ্যে না এই জায়গাটা একটু টিপির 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 টিপি, সেই দুপুরবেলা ঘুমাতে যাওয়ার আগে রিল বানানোর আগে বললাম না করছে, করেই যাচ্ছে। এখন আমার ভিডিওটা এডিট হয়নি, ভিডিওটা আমাকে এডিট করতে হবে, ভুলেই গেছি, এখন মনে পড়লো। যাই হোক, রাত্রেবেলা একটু বেগুন ভাজবো, মঙ্গলাকে তো বললাম না করে দিয়েছি, ওর জন্য বেগুনটা ছোট ছোট বেগুন, বড় বেগুন পাইনি, মানে ছিল না আর কি, যখন যেদিন সবজি রেখেছি। এই যে বেগুনটা একটু নুন হলুদ আর আটা দিয়ে মাখিয়ে রাখলাম, রাত্রেবেলা খাওয়ার সময় ভাজবো। পনির আছে, ভাত আছে, ব্যাস এই দিয়ে হয়ে যাবে। আর এখন এই যে একটু দুধ চা করলাম, মাথার ওই টিপির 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 করছে বলে, দিয়ে এই চা আর বিস্কুট খাই এখন। আর আপনারা খেতে খেতে 10টা 10:30। চলো একটু চা বিস্কুটটা খাই, ভিডিওটা এডিট করি, পরে আসছি। রায়ন আয়। চলো চা খাওয়া হয়ে গেছে। মধুমিতা ফোন করেছিল একটু যাই নিচে, মধুমিতা বেরিয়েছিল, নাহলে আমি ভেবেছিলাম চা করেই নিয়ে যাবো আজকে। তো যাই হোক, আমার চাটা করা হয়ে গেলো, তারপরে ফোন করলো 8টা বেজে যাচ্ছে দেখে খেয়ে নিলাম, আর মাথাটাও ডিপ ডিপ করছিল। তো যাই হোক, এখন মধুমিতা বলে এনাদের ঘরে আছে, এনাদের ঘরে কালকে কার্তিক পুজো, তো মধুমিতা বলে একটু আসো, তো যাই চলো একটু ঘুরে চলে আসো। ঠিক আছে মাম, আমি একটু ঘুরে আসি। মাম রইলো, এসে একটা ওয়েব সিরিজ দেখবো আজকে, যদি মামের কালকে কলেজে সেমিনার না থাকে।
Web series না।
মুভি যাই হোক চলো কি মুভি যদি দেখি এসে বলছি, চলো আমি ঘুরে আসি। শুধু এদিকেই দেখাতে পারলাম, বাজে কটা দেখো, 10:30 বাজে, এই সবে ঘরে এলাম, সারা সন্ধে কাটিয়ে এলাম এনার ঘরে, পিয়াদের ঘরে।
তোমার ভাত আছে?
কিন্তু কত, হ্যাঁ আছে, নিয়ে যাও।
আমাকে একটু ভাত দাও না,
আমি কে? বাবা ফোকাস নিচ্ছে না। আমি নাকি ওর বৌদি। কি অবস্থা বৌদি। হ্যাঁ দেখেছো? Aunty tata, bye bye, good night. সন্ধে থেকে এনার ঘরে গল্প, সন্ধে মানে ওই গেলাম ধরো 8টা বেজে গেছে তখন। আজকে ব্লগই করতে পারলাম না, কিছু নেই, তা কী ব্লগ করবো, ব্লগে দেখানোর মতো কিছু নেই। আর এনার ঘরে গিয়ে গল্প করছিলাম, কি ওই গল্প দেখাবো তোমাদের, গল্প তো দেখানোর মতো জিনিস নয়। তারপরে এনার ঘর থেকে উপরে এলাম, প্রিয়া ফোন করে বিশ্বজিতের নাম্বারটা চাইলো, বিশ্বজিতের নাম্বার আমার কাছে ছিল না, মেয়ের থেকে নিয়ে প্রিয়াকে দিতে গিয়ে ব্যাস প্রিয়া আমি প্রিয়া শাশুড়ি গল্প সেই করতে করতে এই রাত্রির বেলা এখন বাজে 10:45, কালকের মতোই টাইম। এই খেতে বসলাম, বেগুন ভাজলাম এসে, এই যে বেগুন ভাজা ভাত আর এই যে পনিরের তরকারি। ওই যে মাম, এই যে রায়ান। মাম কালকে কি তোর
কলেজ যেতে হবে।
কেন
সেমিনার।
এবার ফর্মাল শার্ট লাগবে? ফর্মাল শার্ট তো মামের নেই, কি হবে জানি না। বাবার শার্ট পরে যা মাম। কেন
ওভার সাইজ যাবো তো।
কি পরে যাবি? তোর তো প্যান্টও লাগবে।
দেখছি কিছু সবার তো নেই।
তোর যে শার্টগুলো আছে ওগুলো থেকে একটা পরে চলে যা। তোর জিন্সের শার্টটা আছে না, ওটা আটকানো যায় না? না খুব চাপ হয়ে গেছে, এই ফর্মাল শার্ট লাগবে। আর যখন বলেছে সেই মুহূর্তে যে আমি বাজার কলকাতা বা প্যান্টালুন্স কোথাও নিয়ে যাব, সম্ভব না সেই মুহূর্তে যাওয়াটা, এমন টাইমে বলেছে, যাই না কি হবে। ওরা আমাকে একটু এখানে লবণ দিত। যাই হোক চলো খেয়ে নিই, কি আর বলবো। কার্তিক পুজো নিয়ে সব আলোচনা চলছিল, কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, প্রিয়ার ঘরে সকাল সকাল পুজো আছে, 10টার মধ্যে যেতে বলেছে প্রিয়া, যাবো। চলো সাথে থাকো, পরে আসছি। চলো 11টা বাজে, এবার শুতে যাব। কালকে তাড়াতাড়ি উঠতে হবে, প্রিয়ার ঘরে সকালবেলা পুজো আছে, 10টার মধ্যে যাবো বললামই তো, বললাম মনে নেই বললাম কিনা। আর এইখানটা না আমাদের ঢ্যাপ ঢ্যাপ করছে, কি অবস্থা এখানটার মাম
দেখলো তো দিদি এরকম কেন আওয়াজ হচ্ছে?
দেখেছিস, ঢ্যাপ ঢ্যাপ করছে এখানটা, জানি না কি হবে। তো চলো কিছু নেই আজকের ব্লগে, আমি জানি সন্ধ্যে থেকে তো এত গল্প আড্ডা এত হাহাহি করলাম যে ব্লগ করার মতো কিছু পেলামই না খুঁজে।
এই দুটো না।
যাই হোক কি আর করা যাবে, খুব সাধারণভাবেই আজকের ভিডিওটা বানানো হয়েছে, খুব ছোট একটা ভিডিও। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.